মঞ্চাসীন হযরত উলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, রাহিমানি ওয়া রাহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কনফারেন্স ইমামে আজম, যেটা যুগের দাবি ছিল। সময়ের প্রয়োজনে আজকের এই আয়োজন যারা করেছেন, প্রথমে তাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আমার বিষয় মাযহাব কি ও কেন, মাযহাব মানতে হবে কেন, তাকলিদের কি প্রয়োজনীয়তা, এসব বিষয়ে আমাদেরকে কথা বলতে হচ্ছে। আজ থেকে 5 বছর আগেও এই প্রয়োজন ছিল না বাংলাদেশে। যদি আমরা ইতিহাস দেখি, ইমামে নাসাই রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে প্রতি শতাব্দীতে যে সমস্ত মুজাদ্দিদ পৃথিবীতে এসেছেন, ইমাম আবু বকর বাকিল্লানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম তকিউদ্দিন সুবকি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, আলা হযরত ফাজলে বেরেলি রহমতুল্লাহ আলাইহি সহ যুগে যুগে যে সমস্ত মুজাদ্দিদ পৃথিবীতে এসেছেন, স্বীকৃত পৃথিবীর সমস্ত মুসলমানরা যাদেরকে মুজাদ্দিদ বলে স্বীকার করেছেন, যাদের গবেষণা, যাদের লিখনী সারা পৃথিবীর মানুষকে উপকৃত করেছে, তাদের জীবনী, তাদের বায়োগ্রাফি যদি আমরা দেখি, তারা প্রত্যেকেই এক একটা মাযহাবের অনুসারী ছিলেন। কেউ হানাফি মাযহাবের অনুসারী, কেউ শাফিঈ, কেউ মালিকি, কেউ হাম্বলি। এমনকি ওলিকুল সম্রাট মাহবুব সুবহানী কুতবে রব্বানী শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন। উপমহাদেশে যার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, খাজে খাজেগান, আতাই রসুল, বান্দা নওয়াজ, গরিব নওয়াজ, খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি, তিনি হানাফি মাযহাবের অনুসারী ছিলেন। বাংলাদেশে যাদের মাধ্যমে ইসলাম এসেছে, বাবা শাহ জালাল, শাহ পরান, শাহ আলী বাগদাদি, হযরত শরফুদ্দিন চিশতি, হযরত শাহ আমানত, শাহ জামাল, শাহ কামাল, মুফতি গরিবুল্লাহ শাহ, মোল্লা মিসকিন শাহ রহমতুল্লাহ সহ যে সমস্ত আউলিয়া ইকরামের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, প্রচারিত হয়েছে, আজকে এখানে 14 কোটি মুসলমানের বসবাস, তারা সবাই মাযহাবের অনুসারী ছিলেন। কিন্তু 1300 বছর, 1400 বছর পার হওয়ার পর হঠাৎ করে এই বাংলাদেশে কেন এই কথাটুকু আসলো, মাযহাবের কোনো প্রয়োজন নেই, মাযহাবের কোনো প্রয়োজন নেই, মাযহাবের দরকার নেই। এখন যারা এই সমস্ত কথা বলছে তাদের কি হাইসিয়ত, তাদের কি অবস্থান? ইমাম জালালউদ্দিন সুয়ুতির অবস্থান কোথায়?
যারা এখন বলছে তাদের কি জ্ঞানের গভীরতা? ইমাম বাইহাকি রহমতুল্লাহ জ্ঞানের গভীরতা কোথায়? ইমাম তকিউদ্দিন সুবকি কোথায়? ইমাম জালালউদ্দিন সুয়ুতি কোথায়? এটা কোনো কোরআন হাদিসের দলিল আমি বলি নাই, আমি বলেছি একটি বাহ্যিক আমাদের বিবেকের কথা। এখন কথা হলো, এই সমস্ত ব্যক্তিরা কি হাদিস শরীফ জানতেন না? যারা হাফিজুল হাদিস ছিলেন, লক্ষ লক্ষ হাদিস যাদের মুখস্থ ছিল, ইমাম ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ আলাইহি, যাকে হাফিজুল হাদিস বলা হতো, লক্ষাধিক হাদিস যাদের মুখস্থ, সনদান মতানান, সনদ সহকারে যারা লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তারা মাযহাব মানতে কোনো আপত্তি করেন নাই। দুই পৃষ্ঠা পড়ে এখন বাংলা বুখারী শরীফ পড়ে আমাদের দেশের স্কুল কলেজের কিছু কিছু ছাত্র তারা বলে বেড়াচ্ছে মাযহাবের কোনো প্রয়োজন নেই। দলিল দিচ্ছে, বুখারী শরীফের মধ্যে আছে রুকুতে হাত উঠাতে হবে, রুকুতে যাওয়ার সময় হাত উঠাতে হবে। স্কুলের ছাত্র এখন আমাদের সামনে দলিল দেওয়ার চেষ্টা করে। এখানে আমাদের আসাতিজা কেরাম আছেন, আমরা দাখিল পাশ করেছি, আমাদেরকে বুখারী শরীফ পড়ার অনুমতি দেননি। আলিম পাশ করলাম তখনও না, ফাজিল পাশ করলাম তখনও না, কামিল ফার্স্ট ইয়ার শেষ করার পর সেকেন্ড ইয়ারে গিয়ে, এর আগে আমাদেরকে নাহমির পড়তে হয়েছে, শরহ মিয়াতুল পড়তে হয়েছে, হেদায়েত নাহু পড়তে হয়েছে, কাফিয়া পড়তে হয়েছে, শরহে জামি পড়তে হয়েছে, নুরুল আনোয়ার পড়তে হয়েছে। এই সমস্ত কিতাব শেষ করার পর বুখারী শরীফ উল্টানোর সুযোগ অনুমতি হয়েছে মাত্র। ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি ফার্মেসিতে বসে আমি জ্বরের ওষুধ নাপা দিতে পারি, ডায়রিয়ার ওষুধ ফ্লাজিল দিয়ে দিতে পারি, গ্যাস্ট্রিকের ওষুধ একটা সেকলোর মতো একটা ওষুধ আমি দিয়ে দিতে পারি, তাহলে তো মেডিকেল কলেজের দরকার হতো না। অষ্টম শ্রেণী পাশ করে যদি বুখারী শরীফের দলিল দিয়ে তারাবির নামাজ 8 রাকাত প্রমাণ করতে চায়, তাহলে 16 বছর মাদ্রাসায় পড়ার কি দরকার ছিল? বাংলাদেশের সব মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার। আমি যদি ডাক্তারের একটা ভিজিটিং কার্ড লিখে একটা সাইনবোর্ড লাগিয়ে চেম্বার নিয়ে বসে যাই, আগামীকাল থেকে ওষুধ দেওয়ার নাম শুরু করে রোগীদের, রোগী কি বাঁচবে না মরে যাবে? কারণ আমি ডাক্তার নই, আমি মেডিকেলে পড়ি নাই, মেডিকেল সায়েন্সের অভিজ্ঞতা আমার নেই। কয়েকটা ওষুধের নাম শুধু আমার জানা আছে। ওষুধের নাম জানা থাকলে যেমন ডাক্তারি করা যায় না, কয়েকটা বাংলা হাদিস পড়লেও তাকে মৌলবী বলা যায় না। ডাক্তারের কাজ ডাক্তারি করা, আলেমের কাজ এলেম শিক্ষা দেওয়া, মুফতি সাহেবের কাজ ফতোয়া দেওয়া, ইমাম সাহেবের কাজ ইমামতি করা। এখন ডাক্তার সাহেব ইমামতির মুসাল্লা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে।
এখন ডাক্তার সাহেব এই দাবি করছে, আমি ডাক্তার সাহেব যে হাদিসগুলো জানি তোমাদের ইমাম সেই হাদিস জানে না। আমাদের দেশের কিছু মানুষ হা করে তাকিয়ে থাকে সেই ডাক্তার সাহেবের বক্তব্য শোনার জন্য, যে ডাক্তার সাহেব শুদ্ধ করে কোরআন শরীফ তেলাওয়াত করতে জানে না, যে ডাক্তার সাহেব হাদিস শরীফ যদি আমরা দেই জের জবর ছাড়া, আমরা যে বুখারী শরীফ পড়ি, নাসাই শরীফ, মুসলিম শরীফ পড়ি, সেখানে জের জবর নাই, এরকম একটা আমরা চ্যালেঞ্জ দিলাম আজকের এই সম্মেলন থেকে। সেই ডাক্তার সাহেবের সামনে একটা বুখারী শরীফ দেব, যদি আমাদের সামনে এক লাইন পড়ে শোনাতে পারে, আমরা হানাফি মাযহাব ছেড়ে দিয়ে তার মাযহাব গ্রহণ করব। এখন সেই ডাক্তার সাহেবরা আমাদের নতুন প্রজন্মকে বিভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছে। আমাদের দেশের সহজ সরল শিক্ষিত, বাংলা শিক্ষিত, অর্ধশিক্ষিত, ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বুখারী শরীফে এটা আছে, ওটা নাই। সহি হাদিসের উপর আমল করার জন্য সহি হাদিস শিক্ষা দিচ্ছেন। আমি এখানে প্রখ্যাত ওলামায়ে কেরাম আছেন, আমার শ্রদ্ধাভাজন আসাতেজা কেরাম আছেন। আমি আপনাদের সামনে বলতে চাই, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে 1 লক্ষ সহি হাদিস ছিল, কিন্তু বুখারী শরীফে তিনি লিখেছেন মাত্র 7,000। বিত্তাকরার 1 লক্ষ সহি হাদিস থেকে মাত্র 7,000 হাদিস তিনি বুখারী শরীফে এনেছেন। বাকি আরো 93,000 হাদিস কোথায় গেল? এখন যারা বলে এই কাজটা বুখারী, এই হাদিসটা, এই আমলটা বুখারী শরীফে আছে, মিলাদুন নবী বুখারী শরীফে আছে, ওরস ফাতিহা করা বুখারী শরীফে আছে, হায়াতুন নবী বুখারী শরীফে আছে, এই কাজটা করা বুখারী শরীফে আছে। বুখারী শরীফ ছাড়া কিছু যারা বোঝে না, তারা তো তাদেরকে ইমাম বুখারী শিক্ষা দিয়েছেন, আমার এই বুখারী শরীফটাই সব সহিহ হাদিসের সমাবেশ নয়, আমার এই বুখারী শরীফ ছাড়া আরো 93,000 হাদিস আমি ইমাম বুখারীর কাছে জমা আছে। সেই সমস্ত হাদিস কোনোটা পাবেন মুসলিমে, কোনোটা নাসাইতে, কোনোটা তিরমিজিতে, কোনোটা ইবনে হিব্বানে, কোনোটা মুসনাদ আহমদে, কোনোটা মুয়াত্তা মালিকের মধ্যে পাবেন, কোনোটা হাদিস মুয়াত্তা ইমাম মুহাম্মদের মধ্যে পাবেন। যাই হোক, এটা হলো সহিহ হাদিস। সহিহ হাদিস করে এখন যারা গলা ফাটাচ্ছে তাদের জন্য একটা এলজাম, তাদের জন্য একটা প্রশ্ন ছুড়ে দিলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কথা বলেননি যে পৃথিবীর সব সহিহ হাদিস আমি বুখারী শরীফে নিয়ে এসেছি, আমার এই বুখারী শরীফের বাহিরেও অনেক সহিহ হাদিস আছে। এবার আসুন, বুখারী শরীফে যত সহিহ হাদিসের সব হাদিসকে আমরা মানতে পারবো? যেমন নবীজি সোমে বেসাল রাখতেন, লাগাতার রোজা রাখতেন। হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক আজম সহ কিছু কিছু সাহাবী রসুল পাকের অনুসরণ করতে গিয়ে তারাও সোমে বেসাল রাখা শুরু করে দিয়েছেন, লাগাতার রোজা।
দেখা গেল তারা দুর্বল হয়ে যাচ্ছেন, কেউ কেউ বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন। হুজুর বললেন, কি ব্যাপার, তোমরা কেন লাগাতার রোজা রাখা শুরু করেছ? ওনারা বললেন, ইন্নাকা তুওয়াসিলু ইয়া রাসূলুল্লাহ, আপনি সওমে বেসাল রাখেন, এই জন্য আমরাও রাখি, কারণ আমরা সবসময় আপনার অনুসরণ করার চেষ্টা করি। হুজুর বললেন, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আছে আমার মতো? লাস্তু কাআহাদিম মিনকুম, আমি তো তোমাদের কারো মতো না, তোমরা আমার মতো না। ইউতইমুনি রাব্বি ওয়া ইয়াসকিনি, রব্বুল আলামিন তো আমাকে গায়েব থেকে খাবারের ব্যবস্থা করেন, পানের ব্যবস্থা করেন। লাগাতার রোজা রাখা এটা রাসূল পাকের সহিহ হাদিস। আপনারা যারা এখন সহিহ হাদিস দেখলেই পাগল হয়ে যাচ্ছেন, সহিহ হাদিসের বাহিরে কোনো আমল করা যাবে না, আপনারা কি সহিহ হাদিস এর উপর আমল করে লাগাতার রোজা রাখতে পারবেন? নামাজ যখন ফরজ হয় তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 মাস 3 দিন উত্তর দিকে নামাজ পড়েছিলেন। এটা সহিহ হাদিসের মধ্যে আছে। আপনারা যারা সহিহ হাদিস দেখলেই আমল করতে চান এবং বাকিদেরকেও বাধ্য করেন, আপনারা কি উত্তর দিকে নামাজ পড়েন? আপনারা কোন দিকে নামাজ পড়েন? পশ্চিম দিকে নামাজ পড়েন। কেন? খানায়ে কাবার দিকে। প্রথম কেবলা তো খানায়ে কাবা ছিল না, প্রথম কেবলা ছিল বাইতুল মাকদিস। এটা সহিহ হাদিস আছে। তা আপনি কেন সে বাইতুল মাকদিসের দিকে নামাজ পড়েন না? সেদিকে তো রাসূল পাক পড়েছেন। বলে না, সেটা আগের হাদিস, এটা পরের হাদিস। তো এতক্ষণ পরে আপনি আসল জায়গায় এসেছেন। নামাজের রুকুর সময় হাত উঠানো এটা আগের হাদিস, হাত না উঠানোটা পরের হাদিস। আপনি আগের হাদিসের উপর আমল করতে পারবেন না, আপনি নিজেই বলেছেন। আপনি পরের হাদিসের উপর আমল করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আলা উআল্লিমুকুম বিসালাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শিক্ষা দেব না? তখন সাহাবা ইকরাম বলেছিলেন, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে রাসূলুল্লাহর নামাজ শিক্ষা দেবেন। তখন যে নামাজটি তিনি শিক্ষা দিয়েছিলেন সেই নামাজে তিনি শুধুমাত্র প্রথম তাকবীরের সময় হাত উঠিয়েছিলেন, আর কোন তাকবীরে হাত উঠান নাই। এই হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ, যার ব্যাপারে বলা হয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরে মক্কাবাসীরা যার অনুসরণ করতেন সাহাবীদের মধ্যে তিনি ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনাতুল মুনাওয়ারার মুসলমানরা যার অনুসরণ করতেন তিনি ছিলেন হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং কুফার মধ্যে যারা কুফার মুসলমানরা যে সাহাবীর অনুসরণ করতেন তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। কি বোঝা গেল যে রাসূল পাকের পরে সাহাবীদের তাকলিদ হয়েছে, সাহাবীদের অনুসরণ হয়েছে। আমি বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে কিছু কথা বললাম এই জন্য যারা বলে মাযহাবের প্রয়োজন নেই, তাদের জন্য কিছু প্রশ্ন ছড়িয়ে দিলাম। এবার আসুন, মাযহাব শব্দের অর্থ কি? মাযহাব শব্দের অর্থ হচ্ছে চলার পথ। আপনারা যে মুসলিম হলে আসলেন, আসার সময় কি একটা রাস্তা ব্যবহার করেন নাই? যার কোনো রাস্তা নাই সে মুসলিম হলে আসতে পারবে? যারা বলে আমার কোনো মাযহাব নাই, মাযহাব মানি না, তার মানে তার কোনো রাস্তাই নেই। সে নিজেই কোনো রাস্তা পায় নাই, পথ পায় নাই, সে আরেকজনকে কিভাবে হেদায়েত করবে? মাযহাব মানে পথ, চলার পথ। এই পথ আমাদেরকে কোথায় নেবে, আমরা কোথায় যাব, আমাদের টার্গেট কি, আমাদের অভীষ্ট লক্ষ্য কোথায়? আমাদের অভীষ্ট লক্ষ্য হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। আমরা যাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রিসালতে। প্রশ্ন, কোরআন একটা, আল্লাহ এক, রসুল এক, মাযহাব চারটা কেন? এরকম একটা প্রশ্ন করে অনেকে। এটা একেবারে হাস্যকর একটা মন্তব্য, হাস্যকর একটা প্রশ্ন। এটা বোঝার জন্য বেশি দূরে যেতে হবে না, শুধু এই বাংলাদেশের প্রেক্ষাপটে একটা যুক্তি দিলেই বুঝে আসবে। চট্টগ্রাম থেকে যদি আপনি ঢাকা যেতে চান, আপনি স্টেশন রোডে গেলে যে কোনো একটা বাসের টিকিট কাটলে বসে গেলে আপনি ঢাকা যেতে পারবেন কিনা? আমার কথা কি শোনা যাচ্ছে? গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির ওখানে কাউন্টারে যে কোনো একটা বাসের টিকিট কেটে আপনি বসলে ঢাকা অবশ্যই আপনি যেতে পারবেন। আবার কেউ যদি পতেঙ্গা এয়ারপোর্ট গিয়ে প্লেনের টিকিট কেটে প্লেনে বসে, উনিও ঢাকা যেতে পারবেন। কেউ যদি বটতলী স্টেশনে ট্রেনের টিকিট কেটে ট্রেনে বসেন, ঢাকার ট্রেনে, তিনিও ইনশাল্লাহ ঢাকা পৌঁছে যাবেন। অনুরূপভাবে কেউ যদি সদরঘাট গিয়ে লঞ্চে বসে যায়, ঘুরে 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 এই সদরঘাট থেকে ঢাকার সদরঘাটে পৌঁছে যাবে। রাস্তা হয়ে গেল কয়টা? চারটা। একটা বাসের রাস্তা, একটা ট্রেনের রাস্তা, একটা প্লেনের রাস্তা, আর একটা লঞ্চের রাস্তা। ঢাকা তো একটা রাস্তা, চারটা কেন? বলে আপনি বাসে বসলেও ঢাকা যেতে পারবেন, লঞ্চে ঢাকা যেতে পারবেন, প্লেনেও ঢাকা যেতে পারবেন, অনুরূপভাবে ট্রেনেও আপনি যেতে পারবেন, বাসে যেতে পারবেন, প্লেনে যেতে পারবেন, লঞ্চে যেতে পারবেন। আমাদের সবার টার্গেট হলো ঢাকা যাওয়া। এই চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার যদি চারটা রাস্তা থাকে এবং চারটা রাস্তা যদি সঠিকভাবে আপনি রাস্তাটা ধরে নিতে পারেন, গাড়িতে যদি আপনি উঠতে পারেন ঢাকার গাড়িতে, নিঃসন্দেহে আপনি ইনশাল্লাহ ঢাকা পৌঁছাতে পারবেন। অনুরূপভাবে ইসলামের চারটা গাড়ি আছে, একটার নাম হানাফি, আরেকটার নাম শাফি, আরেকটার নাম মালিকি, আরেকটার নাম হাম্বলি। এই চারটা গাড়ি ইনশাল্লাহ আমাদেরকে মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যাবে। এই জন্য ইমামে আজমের অনুসারীরা কখনো শাফির বিরুদ্ধে কিছু বলে না। শাফি মাযহাব হক, এবং শাফি মাযহাবের অনুসারীরা ইমামে আজমের বিরুদ্ধে বলেন না, বরং ইমামে আজমের জীবনী যারা লিখেছেন তারা অধিকাংশ শাফি মাযহাবের অনুসারী। আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি তিনি শাফি মাযহাবের অনুসারী, ইবনে হাজার হাইতামি মক্কি রহমতুল্লাহ তিনিও শাফি মাযহাবের অনুসারী। ওনারাই আমাদের ইমামকে ইমামে আজম বলেছেন।
মজার ব্যাপার হলো, এই চার মাযহাবের কেউ কার বিরুদ্ধে বলে না। খোদ ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আন্নাসু ফিল ফিকহে কুল্লুহুম আয়ালু আবি হানিফা, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে ইলমে ফিকহের মধ্যে সবাই ইমামে আজম আবু হানিফার পরিবারের অন্তর্ভুক্ত। সেই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন শরীয়তের কোনো মাসালার মধ্যে সমস্যায় পড়ে যেতেন, তিনি সুদূর ফিলিস্তিন থেকে কুফার জমিনে চলে যেতেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করার জন্য। তিনি বলেন, আমি সেখানে গেলে আমার সমস্যার সমাধান আমি পেয়ে যেতাম। আরো মজার ব্যাপার হলো, যতক্ষণ তিনি ইমাম আজমের দরবারে থাকতেন ততক্ষণ হানাফি মাযহাবের আলোকে নামাজ পড়তেন। ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি কি আপনার মাযহাব ছেড়ে দিয়েছেন? বলে, না, আমি আমার মাযহাব ছেড়ে দেইনি। আমি এখানে যতক্ষণ থাকবো আমি হানাফি মাযহাবের আলোকে এই জন্য নামাজ পড়ি, হায়া আন, এই ইমাম আজম যিনি ওনার রওজা পাকে শুয়ে আছেন, ওনাকে সম্মান করতে গিয়ে ওনার লজ্জায় আমি ওনার দরবারে এসে যদি ওনার বিপরীত আমল করি, এটা আমার কাছে লজ্জা লাগে। ও হাইবাতান, এবং তার একটা হাইবত আমার অন্তরে আছে, আমি ওনাকে তো ইমামে আজম হিসেবে সম্মান করে থাকি। বর্তমান পৃথিবীর হারামাইনের শরীফাইনের বর্তমান যিনি প্রধান ইমাম, ইমাম আব্দুর রহমান সুদাইসি, বর্তমান আপনারা ওনাকে সবাই চেনেন, উনি দুই হারামের হেড প্রধান। উনি একটা বক্তব্য দিয়েছেন সম্প্রতি, আমরা ইউটিউবে দেখেছি। সেখানে ইমামে আজম আবু হানিফার পক্ষে তিনি সুন্দর মন্তব্য দিয়েছেন এবং অনুরূপভাবে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাবের ইমামের উপর চমৎকার একটা বক্তব্য তিনি দিয়েছেন এবং বলেছেন এই চার মাযহাবের বিরুদ্ধে যারা কথা বলবে তারা বাতিল। আসুন, মাযহাব আমরা কেন মানব? আমরা জোর করে কাউকে মাযহাব মানাতে চাই না। যদি কোরআনে থাকে তাহলে মানব, যদি হাদিসে থাকে তাহলে মানব না কেন? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, ফজরের নামাজ দুরাকাত সুন্নাত, দুরাকাত ফরজ, এরকম ক্লাসিফিকেশন কি কোরআন পাকে স্পষ্টভাবে আছে? কোরআনে পাকের মধ্যে নামাজ পড়ার কথা এসেছে, কিন্তু দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, এটা কোরআন শরীফের মধ্যে নাই। সুন্নত নামাজ পড়তে গেলে কখন পড়ব, জামাতে দাঁড়িয়ে গেলে নামাজের শরীক হব কি হব না, সুন্নত যদি ফরজ, আমাদের ফজরের নামাজ যদি কোনো কারণে কাজা হয়ে যায়, সেই কাজাটা কি আমরা জোহরের আগে আদায় করতে গেলে সুন্নত পড়ব কি পড়ব না, নাকি শুধু ফরজ আদায় করব, এরকম সরাসরি ব্যাখ্যা কোরআন শরীফে আছে? এরকম খুঁটিনাটি ব্যাখ্যা সরাসরি আবার হাদিসের মধ্যেও দেখা যাচ্ছে না। হাদিসের মধ্যে প্রশ্ন না ইঙ্গিত আছে। আমরা সেই সমাধান কোথায় পাবো? সেই সমাধান পাওয়ার জন্য আমাদেরকে মুস্তাহিদ যারা তাদের কাছে যেতে হবে। সেই মুস্তাহিদদেরকে আল্লাহ পাক কোরআনে বলেছেন উলুল আমর।
সূরা নিসা 59 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহর আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর আছেন তাদের আনুগত্য করো। এটা কার নির্দেশ? আল্লাহর। আমার ভাইরা যারা বলেন কোরআন সুন্নাহই যথেষ্ট, এর বাহিরে আমরা কিছু মানতে রাজি না, তাহলে তাদের জন্য এই আয়াতের আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল পর্যন্ত যথেষ্ট ছিল, উলুল আমরটা কেটে দেওয়া দরকার। কাটার কারো সাহস আছে? কাটলে ঈমান থাকবে? কোরআনে পাকের একটা শব্দ পরিবর্তন করার ক্ষমতা কারো? কোরআন এবং সুন্নাহ যদি যথেষ্ট হতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল পর্যন্ত বলে স্টপ করে দিতেন। কেন ওয়া উলিল আমরে কেন বলেছেন? নিঃসন্দেহে এটার প্রয়োজন ছিল বলেই আল্লাহ পাক আমাদেরকে আগে থেকেই জবাব দিয়ে দিয়েছেন। উলুল আমর কারা? উলুল আমর কারা, এটার ব্যাখ্যা অনেক অনেক তাফসীর, পৃথিবীর বিখ্যাত আপনি তাফসীর দেখেন, এত লম্বা চৌড়া তাফসীর এখানে একটার পর একটা উল্লেখ করার সুযোগ নেই বলে আমি শুধুমাত্র সংক্ষিপ্ত কয়েকটা রেফারেন্স দেব। এখানে উলুল আমর বলতে বুঝিয়েছেন এই যুগের ফুকাহা ইকরাম, ওলামা ইকরাম, মুজতাহিদিন ইকরাম। এটা সব তাফসীরের সাবস্টেন্স আমি এক কথায় বলে দিচ্ছি। অধিকাংশ তাফসীর সেখানে বলা হচ্ছে হুমুল ফুকাহা হুমুল উলামা, তারা হলেন ফকিহ, তারা হলেন আলেম। উলুল আমর মানে হচ্ছে ফকিহ, মুফতি, মুজতাহিদ। এখন প্রশ্ন হলো ফকিহ কারা? যারা গায়রে মুকাল্লিদ, যারা মাযহাব বিরোধী, তাদের বক্তব্য হলো যে ফিকহের কোনো প্রয়োজন নেই, কোরআন এবং সুন্নাহই যথেষ্ট। আমরা দেখতে পাচ্ছি ফিকহের প্রয়োজন আছে। ফিকহের প্রয়োজন আছে কি নাই যদি প্রশ্ন করা হয়, কোরআন করিম থেকে দলিল আমরা দেব। সূরা তাওবার 123 নম্বর আয়াত। আমি আবার বলছি, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। সূরা তাওবা আয়াত নম্বর 123, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ পাক বলেন, তাদের মধ্য থেকে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন, প্রত্যেক জাতি থেকে, প্রত্যেক সম্প্রদায় থেকে কেন একটা ছোট্ট দল বের হয়ে আসে না?
মিনহুম তাইফাতুন, ছোট্ট একটা দল। পৃথিবীর মধ্যে ফকি কোটি কোটি ফকি না, বাংলাদেশে 16 কোটি মানুষ, সবাই কি ফকি? সবাই কি মুফতি? আবার মুফতি সার্টিফিকেট লিখে দিলেই কিন্তু মুফতি হয় না। মুফতি হওয়ার কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু যোগ্যতা আছে, কিছু শারায়েত আছে। আল্লাহ বলেন, ছোট্ট একটা দল কেন বের হয় না? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তারা ইলমে দ্বীনের ব্যাপারে ফিকাহ হাসিল করবে, ফাকাহত হাসিল করবে, গভীর গভীর থেকে গভীরতর গভীরতর জ্ঞান হাসিল করবে, জ্ঞান অর্জন করে ওয়ালিয়ানযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহি, তাদের জাতি থেকে বের হয়ে ইলমে দ্বীন, ইলমে ফিকাহ হাসিল করে তারা আপন জাতির কাছে ফিরে আসবে এবং তাদেরকে পরকালের ভয় প্রদর্শন করবে। এক কথায় শরীয়তের মাসআলা মাসাইল সমাধান দেবেন। কোরআন এবং সুন্নার শেষ। কোরআন এবং সুন্নাই যথেষ্ট, এই কথা বলে যারা ইসলামের অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে তাদের জন্য আরেকটা হাদিস যথেষ্ট। সে হাদিসের বর্ণনাকারী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে যখন ইয়ামানে পাঠানো হচ্ছিল, নবীজি ইরশাদ করেন, হে মুআজ ইবনে জাবাল, তুমি যে ইয়ামান যাচ্ছ, কাইফা তাকদি, তুমি ইদা আরাদা লাকা কাযা, যখন তোমার কাছে সামনে কোনো ফয়সালা আসবে, ইজা উরিদা লাকাল কাযা, তোমার কাছে কোনো ফয়সালা পেশ করা হবে, তখন তুমি কিভাবে ফয়সালা দেবে? ক্বালা আকদি বিকিতাবিল্লাহ, উনি বললেন আমি কোরআন শরীফের আলোকে ফয়সালা দেব। হুজুর বললেন ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, ওই সমস্যার সমাধান যদি সরাসরি কিতাবুল্লাহর মধ্যে কোরআনে না পাও, তখন উনি বললেন ফাবি সুন্নতি রাসূলিল্লাহ, আমি রাসূল পাকের সুন্নাহর আলোকে সমাধান দিয়ে দেব। হুজুর বললেন সুন্নতে রাসূলুল্লাহর মধ্যে, রাসূলুল্লাহর হাদিসের ভিতরে যদি তুমি সরাসরি সমাধান না পাও, হুজুর এটা কেন বললেন যে কোরআন সুন্নাহই যথেষ্ট? হুজুর এটা বলতে পারতেন যে কিতাবুল্লাহ এবং সুন্নাহর ভিতর খবরদার, এর বাহিরে যেন তুমি না যাবে, তোমাকে বাউন্ডারি দেওয়া হলো। এই কথা কি নবীজি বলেছিলেন? বরং হুজুর বলেছিলেন সুন্নাহর মধ্যে যদি তুমি না পাও তখন কি করবে? তখন উনি বলেছিলেন আস্তাহিদু বিরাই, আমি আমার গবেষণা দিয়ে তাদেরকে সমাধান দিয়ে দেব। তো এখন যারা বলছেন কোরআন এবং সুন্নাহই যথেষ্ট বলে, এরপরে ফেকা বলা যাবে না, মাসালা করা যাবে না, ইজতিহাদ করা যাবে না, মাযহাব মানা যাবে না বলছে, তারা কি আমার নবীর চাইতে বেশি বুঝেন? আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে যদি কেউ বেশি বোঝার চেষ্টা করে, আমরা ওদেরকে অন্তত আর মুসলমান মানতে রাজি। আমরা নবীজির চাইতে বেশি বুঝতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে উলুল আমর বলেছেন, আমরা এর চাইতে বেশি বুঝতে চাই না। আল্লাহ পাক আমাদেরকে উলুল আমর দিয়েছেন, আমরা উলুল আমরের অনুসরণ করব। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতিহাদের দরজা খুলে দিয়েছেন, আমরা সেই ইজতিহাদের অনুসরণ করব। উলুল আমর এবং ইজতিহাদের একটা কম্বিনেশন হলো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল তথা যুগশ্রেষ্ঠ যারা মুস্তাহিদ, এই মুস্তাহিদগণ, আমরা হলাম মুস্তাহিদ, আমরা মুস্তাহিদ নই, এই জন্য আমাদেরকে বলা হয় মুকাল্লিদ। আমরা যে কোনো একটা মাযহাবের অনুসরণ করতে হবে, হয়তো হানাফি অথবা শাফিঈ অথবা মালিকি অথবা হাম্বলি, এই চার মাযহাবের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।